তো বন্ধুরা, আমরা karimpur এসেছিলাম, এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে bangladesh border. শুধু border না, bangladesh border পেরিয়ে bangladesh যাওয়ার ইচ্ছা আছে। তো সঙ্গে নিয়ে যাচ্ছি দীপ্তিমান দাকে, অরূপ দাকে আর আমাদের অর্জুন দাকে, আর এই যে আমাদের গাইড। যদি ফিরতে পারি ঠিক আছে, নাহলে দাদা এটাই শেষ vlog, পোস্ট হবে নাকি জানি না।
যারা জানে সেই জিনিসটার উপর বললে ঠিক হতো।
আমরা বাংলাদেশের বর্ডারে এন্ট্রি করে, মানে নাম এন্ট্রি করে ঢুকে গেছি বাংলাদেশের মধ্যে। তো এখন এই যে আমার গাড়ি থেকে দেখা যাচ্ছে চারিদিকে যে রাস্তাটা, চারিদিকে এই বন জঙ্গল, কলা গাছ, সবই কিন্তু bangladesh। মানে এখন রাইট অ্যাট this moment আমরা বাংলাদেশে। সঙ্গে অরূপদা, দীপ্তিমানদা আর অর্জুনদা, সঙ্গে আমাদের এই যে গাইড,
গাইড কাম বন্ধু বল।
আর গাইড কাম বন্ধু আর কি সেই। তো এর আগে একবার এসেছিলাম এখানে, তো তখন আমি এন্ট্রি পাইনি, কেন জানি না, তখন ঢুকতে দেওয়া হয়নি, কিছুটা প্রবলেম ছিল হয়তো। তো এবার সেই প্রবলেম ওভারকাম করেছি, আমরা বাংলাদেশে ঢুকেছি। শেষ পর্যন্ত আমরা বিদেশ ঘুরতে এসেছি, ঠিকই না? তো আমরা এখন বাংলাদেশে সামনে যা যা হবে সবটা যতটা পারবো আপনাদের দেখাবো। আমরা bangladesh যাচ্ছি এই গাড়িটাই,
এইগুলো এইগুলো ইয়ে করে হয়।
আমরা Charmeghna, আমরা বাংলাদেশে ঢুকে গেছি। এই দিকটা হচ্ছে, মানে এটা মাথাভাঙা নদী, এই মাথাভাঙা নদীর এই দিকটা হচ্ছে আমাদের ভারত, আর ওই দিকটা হচ্ছে bangladesh, ঠিক আছে? তো এই যে পার্টটা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে bangladesh। সেই যুক্তিতে এই কুকুরটা হচ্ছে ভারতের আর ওই কুকুরটা হচ্ছে বাংলাদেশের।
পাবো পেয়েছি।
ওই যে দূরে টিনের বাড়ি, ওইটা বাংলাদেশের। bangladesh border দেখতে এসে বন্ধুত্ব হলো এই বন্ধুর সঙ্গে। ওই যে দেখাচ্ছিলাম না যে এটা ভারতের, ওটা বাংলাদেশের, এটা হচ্ছে ভারতের। bangladesh দেখা আমাদের শেষ, এইটুকুই ছিল বাংলাদেশের, না আরও ছিল, বাকিটুকু আমরা দেখতে পাইনি। তো এরপরে যখন সুযোগ হবে বাংলাদেশের গিয়ে মুড়ি মাখা খাবো আমি। বললো যে ওইদিকে লঙ্কার গাছ আছে সব, তো বললো বাংলাদেশের মুড়ি মাখা পেলাম না, ঠিক আছে, তো লঙ্কাটা পেতে পারতাম, শুধু লঙ্কা চিবাতাম, মুড়ি পরে খাওয়া যেত, কিন্তু সেটাও ম্যানেজ করা গেল না। তো যাই হোক, আজকের মতো bangladesh ভ্রমণ এখানেই টাটা।
সমাপ্ত করলাম।
আবার অন্য কোনো দিন যদি সুযোগ হয় দেখাবো। টাটা।